হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা জুহু বিচে গেছিলাম। তো সেখানে যাওয়ার পথে আমরা অমিতাভ বচ্চনের বাড়ির সামনে দিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি এর সামনে দিয়ে যেতে হয় আন্ধেরি স্টেশন থেকে জুহু বিচে যাওয়ার পথে অমিতাভ বচ্চনের বাড়ি পড়ে। তো সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলে, আমরাও দাঁড়িয়েছিলাম ছবি তোলা এবং একটু ভিডিও করার জন্য। যদিও বাড়ির সামনে একদমই ভিডিও করার পারমিশন নেই, বিশেষ করে ক্যামেরা দিয়ে তো ভিডিও করার কোনো পারমিশন নেই। তো এটা দেখতে পাচ্ছেন, এটাই রাস্তাটা, এই যে গেটটা দেখলেন মানে পাঁচিলটা, এটা ওনারই বাড়ির সাইড। তো অনেকটা এরিয়া নিয়ে বাড়িটা, এবং ওই রাস্তা দিয়ে গেলে পরপর অনেক সেলিব্রিটির বাড়ি আছে। তো এই দেখছেন এদিকে যাচ্ছি, এদিকে গেলেই সামনেই ওনার বাড়ি। তো একদম ভিডিও তুলতে দিচ্ছিলেন না, সিকিউরিটি খুব স্ট্রিক্ট। তো আমাদেরকে ভিডিও তুলতে থেকে এবং অনেকে ভিডিও তুলছে তাদেরকে বলছিলেন প্লিজ তুলবেন না। তো এখানে ছবি তোলে মানুষ দাঁড়িয়ে, কিন্তু ভিডিও করাটা একটু প্রবলেমের। তো ওনার বাড়ির নাম জলসা, সবাই হয়তো জেনে থাকবেন। এই দেখুন বাড়ির দেয়ালটা কি সুন্দর কারুকার্য করা, একদম অথেন্টিক, দেখতেও খুব সুন্দর লাগছিল, সামনে থেকে আরও সুন্দর লাগছিল। আর পুরোটা ঘেরা যাতে ভেতরে কিছু দেখা না যায়। তো আর এখানে প্রচুর লোক আসেন, ঘুরতে আসেন বা দেখতে আসেন আমাদের মতো, তারাও ছবি তুলছিলেন, আমরাও তুলছিলাম। তো এই দেখুন জলসা লেখা, তো গেটটা সামনে, তার পাশে সামনের দিকে। আর বাড়িটা ভেতর থেকে মানে ভেতর দিকটা অতটা দেখা যায় না, তো এটা একদম সামনে থেকে বলে আপনাদেরকে বাড়িটা দেখাতে পাইনি। এই দেখুন আমরা রাস্তার এপারে এসে গেছি, কেননা কাছ থেকে তো ভিডিও করা একদমই সম্ভব না, দূর থেকে করেছি তাও খুব কম, কেননা যেহেতু সেভাবে পারমিশন নেই কারোর বাড়ির ভিডিও তোলা, বিশেষ করে এরকম একজন সেলিব্রিটির বাড়ি, ওনারা এখন পারমিশন দেননি, সেখানে তোলাটা খুবই খারাপ, ঠিক না অ্যাকচুয়ালি। তাও আমরা তুলেছি কিছুটা, কিছুক্ষণের একদমই একটুখানি, তো এটুকুই দেখাতে পারলাম আপনাদেরকে। তো আপনারা সামনে থেকে দেখতে পাচ্ছেন। আর রাস্তায় এত গাড়ি ঘোড়া, কারণ এই রাস্তায় সবসময় প্রচুর গাড়ি ঘোড়া যায়। আর এই এরিয়াটাই এমন এরিয়া যেখানে সব সেলিব্রিটিরাই থাকে, পরপর পরপর প্রচুর সেলিব্রিটিদের বাড়ি আছে। পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা জুহু বিচে গেছিলাম বলে আমরা অন্যদিকে যাইনি, তো ওখান থেকে আমরা চলে যাচ্ছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি, কেননা সিকিউরিটি যতই হোক সামনে প্রচুর সিকিউরিটি ছিল। তো ওখান থেকে আমরা চলে যাচ্ছিলাম জুহু বিচের দিকে হাঁটতে হাঁটতে, বেশিক্ষণ না, পনেরো কুড়ি মিনিট হাঁটতে হয়। অ্যাকচুয়ালি অটোতে গেলে ভালো, কিন্তু এই মাঝ রাস্তা থেকে অটো যেতে চায় না। অটোর একটা প্রবলেম হলো বেশি ডিস্টেন্সে না হলে অটোওয়ালারা যেতে চায় না। তো হেঁটে পনেরো কুড়ি মিনিট মানে অটো তো বুঝতেই পারছেন খুব কম টাইম হবে, তো সেই কারণে আমাদের হেঁটেই যেতে হয়েছিল। তো রাস্তাঘাট খুব সুন্দর এই এরিয়ায়, এটা অ্যাকচুয়ালি খুব পশ এরিয়া, যার জন্য এখানে রাস্তাঘাটও খুব দারুণ। তো এখানে হেঁটে যাওয়াতে কোনো অসুবিধা হয় না সেভাবে। তো আমরা অনেকটা হেঁটেই গেছিলাম, গল্প করতে করতে চলে গেছিলাম। আর এই এরিয়াটা কোনোদিন হাঁটিও নি, যতবারই গেছি অটোতেই গেছি, সেই কারণে এবার হেঁটে দেখাও হয়ে গেল আশেপাশটা কী আছে। তো এই দেখতে পাচ্ছেন যে হোটেলটা, এই হোটেলটাতে রানী মুখার্জি যে দুর্গাপুজোটা করেন ওটা হয় প্রতি বছর। আমরা আগে ভিডিও পোস্ট করেছি দুর্গাপুজোর সময় দু হাজার তেইশের, যে রানী মুখার্জির পুজোর ভিডিও। তো এই হোটেলেই হয়, একদম অমিতাভ বচ্চনের বাড়ির সামনে।
তো এই হোটেলটাতেই আমরা প্রতিবার আসি দুর্গাপুজো দেখতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের এই ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.